আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনবরত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পর পর এরকম কলমি শাক লাল হওয়াটাই স্বাভাবিক। তবে বৃষ্টি শেষে আবার কলমি শাক ব্যাপক আকারে হবে। তো এই বৃষ্টির পরে যে পরিচর্যাটি করতে হবে সেটি হলো এরকম লাল হওয়া যত কলমি শাক আছে ডোগাগুলো কেটে দিতে হবে। জানেন এর আগে এই কলমি শাকের কিভাবে চাষ করেছি এবং কি কি দিয়ে মাটি সাজিয়েছি, এগুলো গত ভিডিওতে আছে। তো অলরেডি একবার আমি কলমি শাক উঠিয়েছি, কিন্তু অনবরত বৃষ্টি হওয়ার দরুন এরকম লাল হয়ে গেছে। তো এই পরিচর্যাটি এমনভাবে করতে হবে যেন পরবর্তীতে আরও অনেক ডোগা হয়। সেই জন্য আমি কলমি শাকের সবগুলোতে যেন রোদ বেশি আসে, আলো বাতাস যায়, সেই জন্য ডোগাগুলো আমি সবগুলো কেটে দিচ্ছি। পুরাতন নতুন সব ডোগাগুলো কেটে দিচ্ছি। কয়েকদিন পরে, দুদিন পরে দেখতে পাচ্ছেন আবার নতুন ডোগা হচ্ছে। সবচেয়ে ভালো হয় যদি এই কলমি শাকের আগলা কিছু মাটি দিয়ে দেওয়া যায়। এই অবস্থায় যদি আলগা কিছু মাটি উপর দিয়ে দিয়ে দেওয়া যায় তো কলমি শাকের ফলন ভালো হবে। আমি অলরেডি আবার কিছু নতুন ডোগা হচ্ছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো বিষয়ে কথা হবে। খোদা হাফেজ।